ফেসবুকে প্রায় রহস্যময় পোস্ট করেন ক্রিকেটার সাব্বির রহমান। তবে এবার সাব্বিরের পোস্টটি যেন বেশি রহস্যের জন্ম দিল ক্রিকেট মহলে। ছোট্ট একটি পোস্ট করেছেন সাব্বির রহমান নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, যাতে লেখা অ্যাবসোলুটলি জোকার্স। সাব্বিরের এই পোস্টে সাব্বির কি ইঙ্গিত করতে চেয়েছেন তা বোঝাটা যে খুবই কঠিন। কেন বা কিসের জন্য এই পোস্ট, এই প্রশ্ন থেকেই যায়। সেই প্রশ্ন থেকে গেলেও বলাই যায় আয়ারল্যান্ডের বিপক্ষে যে টি টোয়েন্টি সিরিজে সুযোগ দেয়াই যেত এই সাব্বির রহমানকেই। নিশ্চিতভাবেই বলা যায় সাব্বির রহমানের দেওয়া পোস্টটা দেখেছেন অনেকেই, আবার হয়তো অনেকেই দেখেননি। তবে সাব্বির আসলে কাদেরকেই উদ্দেশ্য করে জোকার বললেন, নিশ্চয়ই কারণ রয়েছে তার পেছনে। এই প্রশ্নের উত্তর হয়তো সম্পূর্ণ সঠিকভাবে সাব্বির রহমান নিজেই জানেন। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে সাব্বির রহমানের অন্তর্ভুক্ত হওয়াটা নিশ্চয়ই বাড়তি অনুপ্রেরণা হিসেবে কাজ করত বাংলাদেশ জাতীয় দলে। তবে তা আর হলো কোথায়? বিসিবি ইতোমধ্যে ঘোষণা করেছে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম দুই ম্যাচের স্কোয়াড, যেখানে নেই সাব্বির রহমানের নামটি। প্রশ্ন থেকেই যায়, সেজন্যই কি আক্ষেপ করে পোস্টটি করলেন সাব্বির রহমান? টি টোয়েন্টি দলে বাংলাদেশের ব্যাটিংয়ে ভরাডুবি নতুন কিছু নয়। ফলস্বরূপ আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে বাদ পড়েছেন শামীম হোসেন পাটোয়ারি, জায়গা পেয়েছেন তরুণ মাহিদুল ইসলাম অঙ্কনও। অঙ্কন গেল বিপিএলে বেশ ভালোই পারফরমেন্স করেছেন। মিডল অর্ডারের হাল ধরতেই মূলত ধরা হচ্ছে অঙ্কনকে দলে নেয়া। তবে কতটা ফর্মে আছে এখন অঙ্কন, আর অঙ্কনের জায়গায় সাব্বির থাকলেই বা দলের জন্য কতটা উপকারী সিদ্ধান্ত হতো, এই প্রশ্নগুলো যেন দিন শেষে থেকেই যায়। সাব্বির রহমান জাতীয় দলে ফিরবেন, প্রায় প্রায় এই নিয়ে আলোচনা উঠে। তবে আলোচনাটা থেকে যায় আলোচনা পর্যন্তই। ঘরের মাঠে আয়ারল্যান্ডের মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে টাইগারদের সিরিজ, এই সিরিজে হয়তো সাব্বির রহমানকে সুযোগ দিলেও দিয়ে দেখা যেত। তবে দিন শেষে দিন শেষ হয় কিছু হয়তো এর মাধ্যমেই। হয়তো সাব্বির দলে এসে অনেক ভালো কিছু করবেন না, হয়তো সাব্বির ফিরলে রাজার মতোই ফিরবে, হয়তো সাব্বির একদিন ঠিকই আবার বাংলাদেশ জাতীয় দলের সুযোগ পাবেন। ফারদিন রহমান সকাল, bdcrictime.